এত সুন্দর বউ দোলনার কালেকশন।
ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কর সুতার দোলনা আজকে নুহা বেবি কালেকশন থেকে নিতে পারবেন ধামাকা প্রাইজে।
আচ্ছা,
ভাই কালারের কোনো অভাব নাই ভাই, অ্যাভেলেবেল কালার।
কি বলেন ভাই, কি কি কালার আছে?
এই যে দেখেন নেভি ব্লু কালার, এই যে দেখেন বিস্কিট কালার আছে, maroon colour, red colour, royal blue colour, pink colour, light purple colour, yellow colour, সব কালার দিতে পারবো আমরা
আচ্ছা, okay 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 pink colour. আচ্ছা, এত কালার রয়েছে, কত প্রাইসে নিতে পারবো?
ভাই ধামাকা প্রাইসে। প্রাইস জানতে হইলে কল দিতে হবে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে, অথবা আমাদেরকে ইনবক্স করতে পারেন। সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করতে পারবেন, এক টাকা অগ্রিম অ্যাডভান্স ছাড়া, একেবারে ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা, প্রাইসটা কত থাকছে যে?
ভাই ধামাকা প্রাইস, তিরিশ ইঞ্চি দোলনা আজকে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কর সুতার ধামাকা প্রাইসে।
আচ্ছা আচ্ছা
অসেবল ডায় অসেবল আপনার অসেবল সুতা, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতা, ধামাকা প্রাইসে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। ভাইয়া ওয়ারেন্টি গ্যারেন্টি রয়েছে?
ভাই পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা রিপেয়ারিং করে দিব।
আচ্ছা ভাইয়া, ছিঁড়ে পড়ে যাবে না তো?
ভাই তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে, অ্যাডাল্ট পার্সন দুইজন বসলেও কিছু হবে না।
আচ্ছা, সো দর্শক, আপনার সারা বাংলাদেশ থেকে এই বউ দোলনা কালেকশনগুলি আপনারা নিতে পারেন।